সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কোরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। দেখছিলাম সামনে বেশ কিছু ষাঁড় গরু, সবই কোরবানি উপযোগী, এবং সেই সাথে আমরা দেখছি এই পাশে কিন্তু লটে আরও বেশ কিছু বাঁধা আছে। তো এই গরুগুলো সবগুলো কিন্তু গত প্যাকেজের বিক্রি হয়ে যাওয়া, এগুলো কিছুক্ষণের মধ্যে লোড হবে এবং এই গরুগুলো আবার প্যাকেজে দিচ্ছেন আমাদের রফিকুল ভাই। আমরা তো এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাহলে যাচ্ছে কয়টা?
যা যাচ্ছে দশটা, এটা নোয়াখালী যাবে।
দশটা। কোথায় যাবে ওগুলো? ওগুলো যাবে নোয়াখালী।
নোয়াখালী যাবে।
আচ্ছা, যিনি ক্রয় করেছে উনি আসে নাই?
না ভাই, উনি আসে নাই।
তো লেনদেন কিভাবে করলেন?
লেনদেন হচ্ছে ইয়া ব্যাংকের লেনদেন হয়ে গেছে।
ব্যাংকে সব পেড হয়ে গেছে, গাড়ি দাঁড়ায় আছে, এখন গাড়িতে করে লোড করে আপনার রাখাল দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, পেট হয়ে গেছে, এখন লট হবে আর কি। জি জি, হ্যাঁ, আমার রাখাল দিয়ে পাঠাবো।
আর সেই সাথে আজকেও গরু রয়েছে কয়টা?
আজকে রয়েছে নয়টা।
নয়টা।
নয়টা,
আচ্ছা, আমরা একটু গরুগুলো একটু দেখে নেই, যেগুলো লোড হবে এগুলো একটু দেখে নেই আগে। তাহলে এগুলো যাবে নোয়াখালী।
হ্যাঁ নোয়াখালী।
এটা একটা, এটা একটা, দুই নাম্বার, এটা তিন নাম্বার।
এইটা একটা, এটা একটা, এই তিন নম্বর।
আচ্ছা, এ প্যাকেজের রেট কত ছিল রফিকুল ভাই?
এটা বাষট্টি হাজার আটশো ভাই।
বাষট্টি হাজার আটশো। এটা চার। আচ্ছা, তার পাশে দেখি এটা পাঁচ।
এটা পাঁচ।
একটু ছাড়টা দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ ভাই, একটু হচ্ছে আর
এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়, আর এটা হচ্ছে দশ।
দশ।
তাহলে টোটাল এই দশটা যাবে নোয়াখালীর উদ্দেশ্যে।
হ্যাঁ, নোয়াখালীর উদ্দেশ্যে। এই যে ইনি যাচ্ছে, এনাকে পাঠা যাচ্ছে।
আচ্ছা, ও তুমি দিয়ে দিয়ে আসবা? তুমি তো রফিকুলের ম্যাক্সিমাম গরুগুলো নিয়ে যাও নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো। জি জি,
আচ্ছা, তাহলে নোয়াখালী তুমি তোমার নিজ দায়িত্বে যেয়ে ওখানে পৌঁছা দিয়ে আসবা।
পৌঁছে দেবো, পৌঁছে দেবো।
ঠিক আছে, ভালোভাবে নিয়ে যাবা। আচ্ছা, চলেন আমরা একটু প্যাকেজে গরুগুলো দেখি। তাহলে এখানে রয়েছে আজকে নয়টি।
হ্যাঁ, নয়টি ভাই।
আচ্ছা, সবই তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, সুস্থ সবল, সবাই সুস্থ সবল ইনশাআল্লাহ, কোনো খুঁত নাই,
সবই সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, সবই নিখুঁত মানের।
কোনো খুঁত নাই। জি জি, হ্যাঁ, নিখুঁত মানা করো।
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার করো, এক নাম্বার করো।
আচ্ছা, এটা প্রথম নাম্বার। এটা দেখছি আমরা, আর শিং হচ্ছে এটা, হ্যাঁ, চোর আছে, চামপাতলা, কম্বলটাও আছে, ডবল ফ্রেমের না।
দেখেন শিং হচ্ছে, চুচ আছে, দেখেন চাম্পাতলা হোক, কম্বলটা আছে, ডবল বডি গরু।
এটা হচ্ছে এক নাম্বার।
দেখেন এক নাম্বার গরু, দেখেন কোয়ালিটি ভালো,
এটা একটা দেশাল জাতের, তবে কালারটাও বেশ সুন্দর, লাল কালার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের গরু।
লাল কালার, টুকটুকা লাল কালার। হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানা গরু,
এটা এক নাম্বার। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার, একেবারে কুচকুচে কালো,
এক নম্বর গরু। এটা দুই নম্বর, কুচকুচে কালো গরু, গেট আপটা আছে, এই কম্বলটা ভালো আছে, শিং মাথা আছে, চাম্পাতলা গরু, বডি আছে ভাই, বডি আছে,
গেট আপটা হচ্ছে বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চামপাতলা। সিরিয়ালের দুই, বডি আছে না? সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু। দেখেন দাঁত ফাঁস ভাই, এগুলো দাঁত ফাঁস, এগুলো আল্লাহ দিলে হয়ে যাবে।
দাঁত হয়েছে কি ভাই? হয়ে যাবে। আনুমানিক কতদিন সময় আসবে এগুলো দাঁতে আসতে?
হ্যাঁ, এগুলো হয়ে যাবে। এগুলো পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে দাঁতে যাবে।
পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। সরাই দেন দেখি।
গরু হাইট আছে, গরু হাইট আছে, গরু কোয়ালিটি ভালো।
তবে হ্যাঁ, হাইট আছে, উচ্চতা আছে, তবে কালারটা বেশ আকর্ষণীয় কালার আর কি।
হ্যাঁ, কালো কালার, চুষটা দেখেন না, খুব সুন্দর।
হ্যাঁ, পছন্দের কালার একটা। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা।
দেখেন এই সাইড, হ্যাঁ দুই নাম্বার, এই সাইডটা দেখেন,
আচ্ছা, হালকা দেখছিলাম আমরা একটু নাভিও ঝুলানো আছে, এটার গেট আপটা আছে সুন্দর।
গরুর গেট আপ আছে ভাই, খুব সুন্দর। এই গরুগুলো ভাই এক লাখ বিশ ত্রিশ বিক্রি হবে কুরবানিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক লাখ বিশ তিরিশ বিক্রি হবে কোরবানিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন নাম্বার।
আচ্ছা, এটা তিন নাম্বার। তিন নাম্বার, এটা শিং হয়েছে।
এটা শিং মাথা ভালো, শিং হয়ে গেছে, দেখেন কম্বলটা আছে, চাম্পাতলা গরুটা গেট।
হ্যাঁ, হুম, কোমলটা আছে, চাম্পাতলা। সিরিয়ালের তিন, দেশাল জাতের, গেট আপটা সুন্দর না?
হ্যাঁ তিন নাম্বার গরুটা গেট গেট আপটা দেখেন, দেখেন। হ্যাঁ গেট আপ ভালো।
সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে গরু,
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, সরাই দেন, আর একটু সরাই দেন পাশে, আমরা ভালোভাবে দেখে নেই।
হ্যাঁ দেখেন কোনো খুঁত নাই, একদম হাত পা সব কিছু দেখেন, সব কিছু দেখাতে হবে ভাই।
আচ্ছা, এটা দেখছিলাম আমরা, এটা তিন নাম্বার। হাত পাও সব কিছুই ঠিক আছে।
কারণ কুরবানির গরু তো এগুলা, এগুলা নিখুঁত দিতে হবে, খুঁতালা গরু চলবে না, কোনো স্পট গরু চলবে না।
হ্যাঁ, নিখুঁত দিত না, না হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে।
দেখেন ব্যাটারিও দুইটা আছে, দুইটা আছে।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা চার।
দেখেন আর চার নাম্বারটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও শিং হয়ে গেছে, সবগুলোর শিং আছে।
চার নাম্বার, এটাও শিং হয়ে গেছে। সিরিয়ালের চার।
দেখেন চুষটা আছে, চাম্পাতলা, দেখেন কোয়ালিটি আছে, দেখেন।
হ্যাঁ, চুটটা আছে, চাম্পাতলা, কোয়ালিটি আছে না, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে গরু।
সিরিয়ালের এটা চার নাম্বার, এটা একটা দেশাল জাতের।
আর চার নাম্বার গরু দেখেন,
আচ্ছা, দাঁত হয়েছে কি?
এগুলো দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া,
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, চার নাম্বার।
দাঁত ফাঁস।
তার পাশে দেখছি এটা পাঁচ,
দেখেন
এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এটাও শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
দেখেন এটাও শিং হয়ে গেছে, দেখেন শিং মাথা ভালো, ফ্রেমটা লম্বা আছে, দেখেন।
আচ্ছা, শিং মাথা ভালো, ফ্রেমটা আছে লম্বা, আর কালারটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ লাল কালার, দেখেন দেশাল আছে গরু, দেখেন
সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের। সিরিয়ালের পাঁচ।
গরু হাইট দেখবেন, গরু কোয়ালিটি ভালো,
হ্যাঁ, হাইট কোয়ালিটি সব কিছু ভালো।
সব কিছু ভালো আছে।
আচ্ছা, পাঁচ। তার পাশে দেখছিলাম এটা ছয়।
হ্যাঁ এটা ছয় নাম্বার, এটাও বডিটা দেখেন,
হ্যাঁ, এটাও বেশ সুন্দর, সিরিয়ালের ছয়।
এটা খুব সুন্দর, সুস্থ আছে, এই যে চাম্পাতলা,
হ্যাঁ, চুটটা আছে, চাম্পাতলা, দেশাল জাতের, সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ দেশাল আছে গরু, দেখেন।
আচ্ছা, এটা ছয় নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানা গরু আছে,
এটা হচ্ছে সিরিয়ালের ছয়,
কোনো স্পুর নাই ভাই।
কোনো স্পট নাই। এই কালারটাকে মূলত কি কালার বলা যায়? এটা
এটা মাটিয়া কালার, এটা মাটিয়া কালার দেখেন।
মাটিয়া, সিরিয়ালের ছয়। আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা সাত, এটা সাত।
হ্যাঁ এটা সাত নাম্বার, দেখেন
হ্যাঁ, সাত নাম্বার হচ্ছে এটা।
দেখেন।
এটা একটা দেশাল জাতের, এটাও শিং হয়ে গেছে, কোয়ালিটি ভালো আছে, চাম্পাতলা শিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কোয়ালিটি ভালো, চাম্পাতলা, শিং মাথা ভালো, খুব সুন্দর গরু।
আচ্ছা, সুন্দর নিখুঁত মানের, মুখটা খাটো না।
হ্যাঁ মুখটা খাটো খুব, হ্যাঁ মুখ খাটো।
আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার? সাত নাম্বার, দেশাল জাতের।
এটা সাত নাম্বার গরু, দেখেন এই সাইডটা দেখেন, কোনো স্পট নাই গরু, না কোনো স্পট নাই।
আচ্ছা, না ঠিক আছে, কোনো স্পট নাই। তার পাশে এটা আট নাম্বার,
এটা আট নাম্বার কালোটা,
কালোটা হচ্ছে আট।
আচ্ছা, এটারও শিং হয়ে গেছে দেখছি আমরা, চামড়া ঢিলা ঢালা আছে।
দেখেন, এই দেখেন চাম দেখেন, শিং আছে, যেটা ভালো আছে।
হুম, এটা হচ্ছে আট নাম্বার।
দেখেন আট নাম্বার দেশি গরু।
এটা একটা দেশি জাতের দেশি গরু, সিরিয়ালের আট, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল ভাই, কোয়ালিটি খুব সুন্দর গরু।
আচ্ছা, কোয়ালিটি সুন্দর। আর এটা সর্বশেষ নয় নাম্বার, এটা নয়।
এটা নয় নাম্বার গরু, দেখেন শিং মাথা ভালো, খুব সুন্দর গরু, বয়স আছে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো গরু অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, দাঁতে আসবে, বেশি সময় লাগবে না এগুলো।
অল্প সময়ের মধ্যে দাঁতে আসবে নাকি? আচ্ছা, বেশি সময় লাগবে না। তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার।
আর নয় নাম্বার,
এটা একটা দেখলাম দেশাল জাতে। আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা আট নাম্বার,
হ্যাঁ এটা আট,
তারপর সেটা সাত,
এটা সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
পাঁচ,
এটা চার,
এটা তিন।
এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার, এক নম্বর
তাহলে টোটাল আজকে নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। জি ভাই,
মোটামুটি সবগুলো অ্যাভারেজে কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এগুলো ভাই মাসখান লাগবে না, এক মাস লাগবে না, তার আগে দাঁতে যাবে, দাঁতে যাবে ইনশাল্লাহ।
এক মাসের আগেই দাঁতে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ দাঁতে যাবে
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে কত কি রেট রেখেছেন প্যাকেজের?
ভাই। আজকের রাখছি ভাই সীমিত রেট, আল্লাহর রহমতে আমার প্যাকেজ চলে যায়, থাকে না, বাসা গরু থাকলেও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ভাই কালকে আসছে, রাত্রে দেখছে, আসে দেখে শুনে দশটা কালকে নিয়ে নিয়ে গেছে, কালকে রাত্রে নিয়ে গেছে।
দাম দর করে দশটা নিয়ে গেছে, আবার দশটা আজকে লোড হচ্ছে, আবার দশটার প্যাকেজ, নয়টার প্যাকেজ, তার নয়টা দিলেন, তার মানে বিশ তিরিশটা গরু অল টাইম থাকেই,
আজকে দশটা লোড হচ্ছে। আর নয়টা নয়টার প্যাকেজ আছে, এগুলো বাসা ছিল, এগুলো আজকে নয়টা দিলাম প্যাকেজ। এগুলা অল টাইম থাকে। এগুলো বাদে আরো গরু আছে, যদি কেউ চায় আরো নিতে পারবে।
আরও আছে। আচ্ছা, যে কোনো সময় কেউ যদি এসে দাম দর করে কিনতে চায় নিজের পছন্দ মতো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তো প্যাকেজের রেট কত কি রেখেছেন আজকে?
আজকে দিলাম ভাই পঁয়ষট্টি হাজার আটশো করে, এটা দিব না ভাই, আজকে দিব চৌষট্টি হাজার আটশো করে।
হ্যাঁ, চৌষট্টি হাজার আটশো।
হ্যাঁ চৌষট্টি হাজার আটশো। এই গরু হ্যাঁ ভাই, এই গরু কেউ কেউ বাহাত্তর হাজার যাচ্ছে, সত্তর হাজার যাচ্ছে, আমি দিব না ভাই, কারণ আমার সীমিত লাভ, কারণ সীমিত লাভ, অল্প লাভে সেল বেশি করব, শেষে অঙ্কের লাভ বেশি দেখবো আর কি, লাভটা বেশি ভাই।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভ, সেল বেশি। হ্যাঁ, শেষে দেখা যাবে যে প্লাস মাইনাস করে লাভের সংখ্যাটাই বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, যেখানে একশো গরু না বিক্রি করে সেখানে দুশো, মাসে যদি দুশো গরু বিক্রি করি, তাহলে একশো জায়গায় দুশো করলে ডবল লাভ হয়ে যাবে, তাহলে আমার সেলটা বেশি দরকার।
হ্যাঁ, ডবল লাভ হয়ে যাবে। হ্যাঁ, না না, তা তো অবশ্যই।
জি
তাহলে আজকে বললেন চৌষট্টি হাজার
চৌষট্টি হাজার আটশো নয়টি, যে সর্বপ্রথম বায়না করবে তার হবে ভাই।
আটশো আর নয়টি গরু তার জন্য। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
জি ভাই, Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আজকে হচ্ছে নয়টি গরু চৌষট্টি হাজার আটশো টাকা লটে এই গরুগুলো।
হ্যাঁ ভাই, চৌষট্টি আটশো এই গরুগুলো এইটা।
আচ্ছা, সেই সাথে এগুলো এগুলো ট্রাক দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ ভাই, ট্রাক্টর দাঁড়িয়ে আছে।
আচ্ছা, চলেন আমরা ট্রাকটাও দেখে নেই। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে রবিউল ভাই।
হ্যাঁ ভাই, এই গাড়ি যাচ্ছে ভাই।
কয়টা উঠানো হয়েছে?
হ্যাঁ ভাই,
এখানে উঠানো হয়েছে পাঁচটা,
হ্যাঁ সাইডে তো, সাইডে সাইড না না।
টোটাল যাবে দশটা না?
হ্যাঁ ভাই দশটা।
ওই যে ড্রাইভারে নিয়ে যাবে। বাইক কে যাবেন আপনি যাবেন? এই যে নিয়ে যাবেন।
ভাই কি আপনার গাড়ি? মানে আপনি ড্রাইভার?
ড্রাইভার, বিরামপুর।
আপনার বাসা কোথায়? ও, দিনাজপুরের লোক আপনি।
জি ভাই,
ভাড়া নিয়ে যাবেন, আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবেন না?
জি ভাই,
নোয়াখালী না?
বসুরহাট।
নোয়াখালী বসুরহাট। আচ্ছা, চেনা আছে?
জি ভাই, গেছি ভাই।
গেছিলেন এর আগে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছি আমরা এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাচ্ছে।